আসসালামু আলাইকুম, স্বাগত জানাই অপরাধ বাংলা টিভির আজকের খবরে। ময়মনসিংহের হালুয়াঘাট মার্কাজুল হুফফাজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা অ্যান্ড নুরানি কিন্ডারগার্টেনে বাৎসরিক ক্যারাত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। বাৎসরিক স্মারক উদ্বোধন ও পরীক্ষার রেজাল্ট ঘোষণা করা হয়েছে এবং এই প্রথম উক্ত মাদ্রাসায় বৃত্তি ও উপবৃত্তি চালু করা হয়েছে। অনুষ্ঠানে আটত্রিশ জন ক্যারাটে বিজয়ী প্রতিযোগীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হালুয়াঘাট থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা হাফিজুর রহমান হারুন, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল কারি মোহাম্মদ নজরুল ইসলাম। এছাড়াও শিক্ষক ও শিক্ষার্থীদের অভিভাবকগণ উপস্থিত ছিলেন। ময়মনসিংহ হালুয়াঘাট থেকে দেলোয়ার হোসেন।
যে মিশন এন্ড ভিশন নিয়ে আসছো, যে লক্ষ্য নিয়ে আসছো, তোমাদের গার্ডিয়ান যে লক্ষ্যে তোমাদের এখানে পৌঁছাইছে, পাঠাইছে, এটা শেষ করে তারপরে যাবা, ঠিক আছে? তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবা। আর যে কোনো প্রবলেমে যে কোনো প্রবলেমে এটা আর্থিক হতে পারে, তোমার ব্যক্তিগত হতে পারে, পারিবারিক হতে পারে, আমাকে জানাবা ইনশাল্লাহ। আমার তরফ থেকে আমি যতটুকু পারি তোমাদের সহায়তা করবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার নাম হাফেজ কারি মোহাম্মদ নজরুল ইসলাম, হালুয়াঘাট মার্কাজুল হুফাজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, আপনি হয়তো অনেকে জানেন, আমি এটার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল। আমার এখানে প্রায় আড়াইশোর অধিক ছাত্র ছাত্র আছেন এবং এগারো জন স্টাফ, এগারো জন শিক্ষক, চারজন স্টাফ রয়েছেন। ওরা সারাক্ষণই প্রতিষ্ঠানে থাকেন। আবাসিক, অনাবাসিক ডে কেয়ারের ব্যবস্থা। শ্রেণী হচ্ছে প্লে থেকে ফাইভ পর্যন্ত, নুরানি নাজারা এবং হেফজখানা এবং শুনানি বিভাগ। প্রায় আড়াইশো প্লাস ছাত্র। হালুয়াঘাট থানার ভিতরে অন্যতম একটা প্রতিষ্ঠান। ইনশাল্লাহ আপনারা সকলে দাওয়াত রইল, আমার প্রতিষ্ঠানে আসবেন, ঘুরে যাবেন, দেখে যাবেন আমার প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটা আমার প্রতিষ্ঠানটা হচ্ছে হালুয়াঘাট উত্তর বাজার শহীদ মিনার থেকে একশো গজ পশ্চিমে আল্লাহ আফাজউদ্দিন সাহেবের পাঁচতলা বিল্ডিং সংলগ্ন, বিল্ডিংয়ের পিছনে মাদ্রাসাটা। আমাদের প্রতিষ্ঠানের পড়ালেখার মান আশা করি অনেক ভালো। যেমন গত কয়েকদিন আগে ময়মনসিংহ বিভাগে একটা প্রতিযোগিতা হয়েছিল, জাতীয় প্রতিযোগিতা। ওইখানে প্রায় ময়মনসিংহ সকল ছাত্র অংশগ্রহণ করছিল, প্রায় তিনশো মতো ছাত্র অংশগ্রহণ করছিল। ওখান থেকে ওরা আটজন ছাত্রকে ওনারা বাছাই করে প্রায় ময়মনসিংহ বিভাগ থেকে। ওর ভিতরে আমাদের এই হালুয়াঘাট থানার একজন ছাত্র টিকছে, এটা হলো আমাদের এই মার্কাজুল হুফাজ মাদ্রাসার। আশা করি ইনশাল্লাহ সবকিছু ভালো হবে। আপনার এটার নাম হয়েছে হাফেজ রিয়াদুল ইসলাম, হসপিটাল মসজিদের ইমাম সাহেব হুজুরের ছেলে, বাড়ি বালিচান্দা, হালুয়াঘাট বালিচান্দা, এগারো বছর।
এই একটি দিনী প্রতিষ্ঠান, আল্লাহ আল্লাহ প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান থেকে প্রতি বছর হাফেজ মৌলানা কতজন বের হইতেছে বা এই প্রতিষ্ঠানটার আজকে একটা অনুষ্ঠান দেখলাম যেখানে ছাত্রদেরকে পুরস্কার বিতরণ করা হইল এবং বেশ অনেকগুলি পুরস্কার এখানে বিতরণ হলো। এখানে গণ্যমান্যরা ছিলেন, হালুয়াঘাট থানার ওসি সাহেব সহ নিজেও ছিলেন। তো এই ধরনের একটা অনুষ্ঠান আমাদের আমার কাছে একটু ব্যতিক্রম আমার কাছে লাগলো, যেটি হলো একটা ধর্মীয় প্রতিষ্ঠান। এখানে আমরা দেখতাম যে স্কুল কলেজে ছাত্রদেরকে উদ্বুদ্ধ করার জন্য পুরস্কার বিতরণ হতো। আজকে দেখলাম যে একটা মাদ্রাসা দিনী প্রতিষ্ঠান, এখানে ছাত্রদেরকে উদ্বুদ্ধ করার জন্য এদেরকে যাদের লেখাপড়া গুণগত মান ভালো, যারা বিজয় হইছে শ্রেণী বিশেষ, এদেরকে পুরস্কার বিতরণ করা হইলো। এটার মূল উদ্দেশ্য বা টার্গেটটা কি, বা এই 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 বিতরণ পুরস্কার সিস্টেমটা কি, বা কেন করা হয়?
জি আলহামদুলিল্লাহ, সুন্দর প্রশ্ন করছেন। এটা হচ্ছে আমার একটা টার্গেট নিয়ে আমি এটা করি। আমার এখানে প্লে থেকে নিয়ে ফাইভ পর্যন্ত সাতটা ক্লাস, আবার নুরানি নাজারা হেফজখানা ওখানে আছে আরো চারটা ক্লাস। সব ক্লাসই আমরা বছরে চারটা পরীক্ষা নেই, প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার, তৃতীয় সেমিস্টার, ফাইনাল সেমিস্টার, চারটা আমরা পরীক্ষা নেই। তো প্রত্যেকটা পরীক্ষাতেই আর বাচ্চাদেরকে তো সাধারণত আগ্রহ করতে হয় পুরস্কার দিয়া, বাহবা দিয়া, বাচ্চাদের কখনো মারধর করে পড়ালেখা হয় না। এই জন্য আমরা প্রত্যেক শ্রেণী থেকে এক থেকে সপ্তম পর্যন্ত, প্রথম থেকে সপ্তম পর্যন্ত সাতটা পুরস্কার রাখি। প্রতি তিন মাসে পর পর পরীক্ষা হয়, প্রতি তিন মাস পর পর আমরা সাতটা পুরস্কার দিই। প্লেতে সাতটা, ওয়ানে সাতটা, এভাবে প্রত্যেক ক্লাস সাতটা পুরস্কার দিই। এতে দেখা যাচ্ছে বাচ্চারা খুব হাঁটাহাঁটি করে পড়ালেখা করে এবং আগ্রহ বাড়ে যে ও পাইছে, এবার আমি যেমনি হোক পুরস্কার পাবো। এমন হয় যে আমাদের ক্লাসে বাচ্চা হয়েছে তিরিশ জন, এক ক্লাসে দশ জনই প্রথম হয়ে যায় এই পুরস্কার দেওয়ার কারণে, তাদের আগ্রহ এত বেড়ে যায়। আর হাফিজি মাদ্রাসা কিতাবখানা, এখানে মালানো পড়ালেখা হয় না, এটা হাফিজি মাদ্রাসা। আমার এখানে যেমন গত বছর আমার এখান থেকে এগারো জন হাফিজ বের হয়েছে, প্রায় এগারো জন বের হয়েছে, এবারও প্রায় দশ বারো জন নতুন বের হবে। প্রত্যেক বছরই দশ জন বারো জন। আবার আমার এখানে জেনারেল আছে, কিছু মানে কিছু গার্ডিয়ান আছে, ওদের বাচ্চাদেরকে আরবি পাশাপাশি জেনারেল দুটাই পড়াতে চায়, ওরা হাফেজ বানাবে না, কিন্তু ওয়ান থেকে নিয়ে ফাইভ পর্যন্ত পাশাপাশি নাজারা ভালো শিখে দিচ্ছে, ওদেরকে আমরা আরবির এবং ফাইভ পর্যন্ত শেষ করে ওদেরকে কিতাবখানা বা আলিয়া মাদ্রাসায় ভর্তির ব্যবস্থা করে দিই। আর যারা হেফজ পড়তেছে ওদেরকে হেফজখানা ঢোকা দিই। প্রত্যেক বছর দশ থেকে বারো জন ছাত্র হাফেজ হয় আমাদের এখানে, হাফেজ হয়। নতুন প্রতিষ্ঠান ইনশাল্লাহ, আমার প্রতিষ্ঠানের বয়স চার বছর রানিং, চার বছর এত দূর আগাইছে, ইনশাল্লাহ সামনে থেকে আরো ইনশাল্লাহ অনেক বেশি বের হবে আশা করা যায়। আমাদের এই প্রতিষ্ঠানে বৃত্তি দেওয়ার সিস্টেম আছে, জি, এটা সাধারণত কোনো মাদ্রাসায় থাকে না, কিন্তু আমি এটা নিজ উদ্যোগে নিয়েছি। কারণ মাদ্রাসা পড়লে কিছু আমাদের সমাজে কিছু কথা থাকে যে মাদ্রাসা পড়লে সে কিছু বুঝে না, এরকম একটা এ থাকে। কিন্তু আমার এখানে আমি চাই আমার একটা ছেলে সে কোরআন হাদিস বিষয়ে যেরকম সবকিছু বুঝবে, অভিজ্ঞতা থাকবে, ঠিক জেনারেল বিষয়ে তার পরিপূর্ণ অভিজ্ঞতা থাকবে। এই জন্য আমাদের হালুয়াঘাট থানায় একটা কিন্ডার গার্ডেন অ্যাসোসিয়েশন আছে, ওটাতে আমি অন্তর্ভুক্ত হয়েছি। তো ওনাদের পক্ষ থেকে হালুয়াঘাট থেকে হালুয়াঘাট যত প্রতিষ্ঠান সব একটা বৃত্তি পরীক্ষার আয়োজন আয়োজন করে, মেধা যাচাই করে। তো এই বছর ইনশাল্লাহ আমার এখান থেকে প্রায় আটত্রিশ জন ছাত্র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে।
আটত্রিশ জন।
জি, আটত্রিশ জন। এবং ওরা কেউ কেউ হেফজ পড়তেছে, কেউ নাজারা পড়তেছে, সবাই মাশাআল্লাহ এবং সুন্দর করে কোরআন শরীফ, দোয়া, মাসালা, হাদিস সব ভালোভাবে পড়তে পারে। আমাদেরকে আমরা আজকে পুরস্কার বিতরণ করছি প্রায় আট আটত্রিশ জনের মতনই। আমাদের পাঁচটা ক্লাস তো, প্রতি ক্লাসে সাতজন করে দেওয়া হয়েছে আর কি। আমাদের প্রতিষ্ঠান দিন দিন আমরা ইনশাল্লাহ উপর দিকে নিয়ে যেতেছি। আমরা আশা করব গণমাধ্যম আপনারা আমাদেরকে অনেক হেল্প করবেন, একটা দিনই প্রতিষ্ঠান যাতে এটা কোন দিন আমি কামনা আপনাদের কাছে করতেছি।